নমস্কার বন্ধুরা,
Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরের সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আজকের আমি একেবারেই সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি বন্ধুরা। একদম সকাল ৮টা থেকে ব্লগ শুরু করেছি আর একদম রাত্রের পর্যন্ত তোমাদের ব্লগটা আজকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে আমার এই ব্লগটা জুড়ে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, সকালেই প্রথমে লিকার চা বানিয়ে নিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড একটু খেয়ে নেব। আর লিকার চাটা তোমাদেরকে আগেও দেখিয়েছি, চিনি ছাড়া খাই, বাতাসা দিয়ে চায়ের মধ্যে দিয়ে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ আমরা খেয়ে নিই। সকালবেলা প্রথম সকালেই আমরা কিন্তু চাটা একটু লিকার চা খাই। আর যদি কখনও রাত্রিবেলা খেতে হয় বা 12টা 1টা বা 11টার সময় যদি চা খাওয়া হয় কখনও, তখন দুধ চা। আর এদিকে দেখো ব্রেড একদম বাটার লাগিয়ে সুগার চিনি লাগিয়ে নিয়ে চলে এসেছি। একটু পাউরুটি খেয়ে টিফিনটা করে নেব, সকালের ব্রেকফাস্টটা এটা দিয়েই করে নেব আজকে ব্রেকফাস্ট। আর তোমরাও কে কে মানে ব্রেকফাস্টে পাউরুটি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করবে। আমি এমনটা নয় যে রোজ খাই, মাঝে মাঝে খাই। আমার বাটার দিয়ে পাউরুটি খুব একটা ভালো লাগে না, তো অনেক দিন পরে খেলাম। বাটারটা আছে, নষ্ট হয়ে যাবে, তো বাটারটা তো শেষ করতে হবে, সেই কারণে শুধু শুধু বাটার তো খাওয়া যায় না। তো এইদিকে দেখতেই পাচ্ছ সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই কেউ ভুলবে না। আর এদিকে দেখো ব্রেকফাস্ট করে চলে এসেছি, অনেক জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো ভালো করে সাবান জলে একটু ভিজিয়ে নেব, অনেকক্ষণ ময়লাটা ছেড়ে যাবে, তারপরে কাচা ধোয়া করব। আমার বরের অফিসের জামা কাপড় আগের দিনের, আর হচ্ছে আমার বাসি জামা কাপড়। আমার বর হচ্ছে বুধবার করে জামাও চেঞ্জ করে, আর মাঝে মাঝে জামা যদি একটু নোংরা হয়ে যায় সেটাও চেঞ্জ করে। তো ও বৃহস্পতিবার করে বা কখনো শুক্রবার ও পীর বাবার কাছে যায়। তো আমার শ্বশুর বাড়ির ওখানে, মানে আমার বরের অফিসের পাশে একটা মাজার আছে, তো সেই মাজারে যায়। তো সেই কারণে নয় বৃহস্পতিবার নয় জুম্বারের দিন, মানে শুক্রবার ও মাজারে যায়। তো সেই কারণে সেই দিন একদম ধোয়া পরিষ্কার জামা কাপড় পরে যায়। আর তো সেই জন্য দেখো, আর এটা হালকা জামা তো একদমই প্রায় মানে একটুতেই নোংরা হয়ে গেছে, তো সেই জন্য সাবান জলে ভালো করে চুবিয়ে দিচ্ছি। আর কিছু পরে এটা আমি কাঁচা ধোয়া করে নেব।
বন্ধুরা, তো যতই আমি এদিক ওদিক মানে সময় নষ্ট করি না কেন, সংসারের কাজ কিন্তু সময় মতো করে নিতেই হয়। আমরা তো গৃহবধূরা, জানো যে একটু কাজ কিন্তু ফেলে রাখা যাবে না, আর ঘর কিন্তু অগোছালো করে রাখা যাবে না, কারণ ঘর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর একটুও কিন্তু আমরা গৃহবধূরা শুয়ে বসে থাকার সময় পাই না। সমস্ত কাজ কিন্তু যেহেতু আমাদের নিজেদের হাতে করতে হয়, সমস্তটাই কিন্তু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো জামা কাপড় ভালো করে সাবান জলে চুবিয়ে দিলাম। আর এদিকে বরকে রেডি করে দিয়েছি অফিসের জন্য। ও তো রেডিও হয়ে গেছে, এবারে ও অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে। আর আমার একটু বাইরে কাজ আছে, তো সেই জন্য ওকে আমি বলেছি যে একটু সাইকেলটা একটু নামিয়ে দিয়ে যেতে, তাহলে একটু সুবিধা হবে। আমি তো মানে সিঁড়ি দিয়ে সাইকেলটা নামাতে একটু কষ্টই হয় জানো তো, মেয়ে মানুষ বুঝতেই পারছো, তবু এক এক সময় নামিয়ে নিই। আর আজকে যেহেতু ও মনে আছে যে বেরাবো, তাই জন্য ওকে বললাম তুমি সাইকেলটা একটু নামিয়ে দিয়েই যাও। আর আমি সাইকেলটা মানে চালিয়ে এসে আমি নিচেই রেখে দিই, ও এসে সাইকেলটা তোলে। এত ভারী জিনিসটা সিঁড়ি দিয়ে ও আমাকে তুলতে দেয় না। ও বলে তুমি চালিয়ে এসে রেখে দেবে, তারপরে আমি এসে তুলে দেবো। সত্যি বলছি বন্ধুরা, আমি আমার বরের মতন একটা এইরকম একটা জীবন সাথী পেয়ে আমি কিন্তু খুব খুশি বন্ধুরা, যে আমার কষ্ট দুঃখ সমস্তটাই বোঝে। আর এদিকে দেখো বর অফিসকে ছেড়ে দিয়ে আমি ফুল, দূর্বা ঘাস, তুলসী পাতা তুলে নিয়ে চলে এসেছি। আর তারপরে স্নান করে সমস্ত বাসি কাজ করে স্নান করে আমি পুজোটাও করে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
পুজোটা হয়ে গেছে, সেটা তোমাদেরকে এখন আমি দেখিয়ে দিতে পারছি বন্ধুরা, কারণ বুঝতেই পারছো একা হাতে সমস্তটা করতে হয়, তাই যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা প্রথমেই আমার নোটিফিকেশানটা পেয়ে আমার ভিডিওটা দেখতে পারো। তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া সত্যি এগাতে পারবো না। তো এইদিকে দেখো গল্প করতে করতে আমার পূজা হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি। আর এখানে আমি খেতে বসে গেছি দুপুরবেলা, তো খাবারটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দুপুরে তো আমি অনেক কিছুই করেছিলাম, বরকে যা যা দিয়েছি সেইগুলোই আমি কিন্তু এইখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমি যেদিকে ডান দিকে বাঁ দিকে বারবার দেখছি, কারণ একজনের লাইভ চলছে, তো সেই জন্যই তো সেটা আমি দেখাচ্ছি না। তো মানে আমি কিন্তু তোমাদের একটাই কথা বারবার বলবো, আমি যাদের মানে কি সময় দিই যাই হোক, তো আমি কিন্তু অন মানে অন, আমি যে হাত তুলি না মানে কখনোই ভেবো না যে আমি অফ আছি। আমি কিন্তু তোমাদেরকে পারফেক্ট সময় তোমরা সব সময় আমার থেকে পাবে, এটাই তোমাদের কাছে বলবো। আর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমি সন্ধেবেলা এসে গেছি। একটু শসা, চানাচুর, মুড়ি আর আম তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই মুড়িটা একটু আমি খেয়ে নেব এখন। সন্ধেবেলাটা টিফিন করে রাতে খাবারের জন্য একটু চিন্তাভাবনা করছি খেতে খেতে যে কী রান্না করা যায় আজকের, করে ভেবে ভেবে তারপরে টিফিনটা করে আমি কিন্তু আজকে রাতের ডিনারটা বানিয়ে নেব। আমাকে তো একা হাতেই সব কিছু করতে হয় বলো, আর আমি যদি অনেক সময় ধরে তোমাদের সাথে গল্পও করব তাহলে তো আমি রাতের ডিনার করতে সমস্ত কাজ করতে দেরি হয়ে যাবে, তাই না? তো আমি সেই জন্য আমি গল্প করতে করতেই তোমাদের সাথে কিন্তু আমি সব কাজ করে নিই। এদিকে দেখো আমি নিরামিষে আলুর দম বানিয়ে নিয়েছি, আর আলুর দম আর এখানে একটু কচুরি বানাচ্ছি আজকের। কড়াইশুঁটির কচুরি আবার বানিয়ে নিচ্ছি। কড়াইশুঁটির কচুরি রেসিপি তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার কড়াইশুঁটির রেসিপিটা দেখোনি তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলে কড়াইশুঁটির রেসিপি দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর নিরামিষ আলুর দম রেসিপিও কিন্তু দেওয়া আছে, সেটাও তোমরা দেখে নিও বন্ধুরা। তো আমার এই পুর ভরা একদম কড়াইশুঁটিগুলো রেডি হয়ে গেছে, সেই কারণেই আমি এইবারে কিন্তু একদম রেসিপিটা রেডি করে নিয়েছি বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ আমি একদম এক এক করে কড়াইশুঁটির কচুরিগুলো আমি কিন্তু এখানে ভেজে নিচ্ছি। কড়াইশুঁটির কচুরি খেতে তো বেশ দারুণ লাগে, শীতকালে তো খুব সুন্দর লাগে। তো এখন যদিও বা কড়াইশুঁটির সিজন না, তা বলে কি খাবো না? অবশ্যই খাবো। তো সেজন্য দেখতেই পাচ্ছ আমি তো তোমাদেরকে দেখিয়েছিলাম রেসিপিতে যে কড়াইশুঁটি আমি কিন্তু প্যাকেট কড়াইশুঁটি কিনে আনি। আর এখানে দেখো কড়াইশুঁটিগুলো কত সুন্দর ফোলা ফোলা হয়েছে। আমি এটাই আজকে আমাদের রাতের ডিনার হাজব্যান্ড ওয়াইফের। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় আর করব না, তোমরা এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। রাতের ডিনারটা সেরে নিই, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো মটরশুঁটি দিয়ে কত সুন্দর কড়াইশুঁটি করেছি, কড়াইশুঁটির কচুরি আর আলুর দম খেয়ে নিচ্ছি। গুড নাইট বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।